শীতের সকাল, চারদিকে কুয়াশা ভর্তি, গাছে গাছে খেজুরের রস, পাখির কিচিরমিচির আওয়াজ। আর সে গ্রামের নাম ছিল কুসুমপুর। গ্রামের চারদিক এত সুন্দর ছিল যেই এই গ্রামে আসতো সেই আর যেতে চাইতো না। আর সে গ্রামে একটি বুড়ি থাকতো। শীতের সময় আসলেই সে বুড়ি পিঠা বানাতো, আর তার কাছে সবাই আসতো সে পিঠা খেতে। দাদু ভাই, ও দাদু ভাই, কোথায় তুমি?
আরে তুই এখানে? তা কি মনে করে? তুই ভালো আছিস তো?
আরে আমি অনেক ভালো আছি। আসলে মা আমাকে তোমার কাছে পাঠিয়েছে, বলল তুমি নাকি অনেক সুন্দর পিঠা বানাতে পারো। মা বলল তোমার কাছ থেকে পিঠা নিয়ে যেতে।
আমি তো এখনো পিঠা বানানো শুরু করিনি দাদু ভাই, বানাতে অনেক দেরি আছে।
কেন দাদু ভাই, শীত তো চলে এসেছে, তাহলে পিঠা বানাওনি কেন? আমার যে তোমার হাতে শীতের পিঠা খেতে ইচ্ছে করছে।
ওরে আমার দাদু ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি কাল সকালে তোমার জন্য পিঠা বানিয়ে রাখবো।
আচ্ছা দাদু ভাই, ঠিক আছে, আমি তাহলে কাল সকালে তোমার হাতে শীতের পিঠা খেতে চলে আসব। তারপর সে মেয়েটি সেখান থেকে চলে গেল। আর পরের দিন সকালবেলা
মেয়েটি আজকে আমার কাছে পিঠা খেতে চেয়েছে, যাই আমি বরং ওর জন্য কিছু পিঠা বানিয়ে ফেলি।
এই বলে বুড়ি রান্নাঘরে গেল পিঠা বানাতে। আর পিঠা বানানো সবকিছু তৈরি করে নিল। আর তারপর পিঠা বানাতে লাগলো। আর সেই সময় বুড়ির বাড়ির সামনে দিয়ে একটা লোক যেতে লাগলো, আর বুড়ির হাতে সুস্বাদু পিঠার গন্ধ শুনতে পেল।
আহ কি গন্ধ, আহ কি দারুণ! মনে হয় বুড়িমা পিঠা রান্না করছে। যাই একটু গিয়ে দেখি।
এই বলে লোকটি বুড়ির ঘরের সামনে আসে আর বুড়িমাকে ডাকতে থাকে।
আরে বুড়িমা, কোথায় তুমি?
আরে কি হলো রে, এভাবে ডাকছিস কেন রে?
আরে বুড়িমা, তুমি কি পিঠা বানাচ্ছ নাকি?
হ্যাঁ রে, পিঠা বানাচ্ছি।
তাই তো বলি, এত সুন্দর গন্ধ কোথা থেকে আসছে? তা বুড়িমা, আমায় কিছু পিঠা দেবে? এই শীতের সকালে তোমার হাতের পিঠা, ওহ, ভাবতেই যে আমার ভালো লাগছে।
ও, পিঠা খাবে? তাহলে বস বস, আমি পিঠা বানিয়ে তোর জন্য নিয়ে আসছি।
আচ্ছা বুড়িমা, আমি বরং তোমার পিঠার জন্য অপেক্ষা করে রইলাম।
তখন বুড়িমা রান্নাঘরে গিয়ে পিঠা বানাতে লাগলো। আর সেখানে সেই মেয়েটি চলে এলো আর বুড়িকে ডাকতে লাগলো, দাদু ভাই, ও দাদু ভাই, আমার জন্য তুমি পিঠা বানিয়েছো?
হ্যাঁ দাদু ভাই, এই নাও তোমার পিঠে, নাও খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আহ, বাহ কি মজা! ও অনেক মজা দাদু ভাই, তুমি তো সত্যি অনেক ভালো পিঠা বানাও।
আরে হ্যাঁ, এজন্যই তো আমি বুড়িমার হাতের পিঠা খাওয়ার জন্য তখন থেকে বসে আছি।
এই নে তোর পিঠা।
আহ কি স্বাদ, প্রাণটাই জুড়ে গেল, কি যে মজা।
এসব বলে সেই লোকটি বুড়িমার দেওয়া সেসব পিঠা খেতে লাগলো আর বুড়িমার অনেক প্রশংসা করতে লাগলো।
বলি কি বুড়িমা, তুমি বরং এখন একটা পিঠার দোকান দিয়ে দাও। শীতের এই সময় তোমার এই পিঠা সবাই খেতে আসবে।
হ্যাঁ দাদু ভাই, এই আঙ্কেলটি একদম ঠিক কথাই বলেছে।
আরে তোরা বললে কি হবে নাকি রে? দোকান দিলে কত কাজ করতে হবে সেটা কি জানিস তোরা? আমার কি আর সেই বয়স আছে রে এসব কাজ করার?
আরে তুমি এত ভাবছো কেন বুড়িমা? আমি তোমাকে দোকান বানানোর জন্য কাজে সাহায্য করব।
তাহলে ঠিক আছে, তোরা যেহেতু এত করে বলছিস তাহলে দোকানটা দিয়েই দে।
তারপর বুড়িমা আর ওই লোকটি মিলে একটি পিঠার দোকান দিয়ে দিল আর পিঠা বানাতে শুরু করলো। শীতের সকালে সবাই ঘুম থেকে উঠে হাঁটতে বের হয় আর সেদিন নরেশ হাঁটতে হাঁটতে বুড়ি পিঠার দোকানের সামন দিয়ে যেতে লাগলো।
এই সকালে কে এত মধুর রান্না করছে? এই দোকান থেকেই তো গন্ধটা আসছে। যাই গিয়ে দেখি তো কে ওখানে রান্না করছে।
এই বলে নরেশ সেই দোকানের সামনে গেল আর দেখলো একটি বুড়ি পিঠা রান্না করছে।
আরে বুড়িমা, তুমি এত সকালে এখানে পিঠা রান্না করছো? আর তোমার পিঠার গন্ধ তো চারিদিকে ছড়িয়ে পড়েছে।
একটা খেয়েও তো দেখো কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, তুমি একদম ঠিক কথাই বলেছো। তা দাও, একটা পিঠা দাও তো, খেয়ে দেখি।
এই নাও।
আহ বুড়িমা, তোমার হাতের পিঠা তো দারুণ, একদম অসাধারণ। তোমার হাতে জাদু আছে নাকি গো বুড়িমা? দাও দাও বুড়িমা, আরেকটু দাও।
তারপর বুড়ি নরেশকে আরো পিঠা দিল। নরেশ পিঠা খেলো আর বাড়ির জন্য কিছু পিঠা সঙ্গে করে নিল আর বুড়িমাকে পিঠার মূল্য দিয়ে দিল। এভাবেই অনেক দিন চলে গেল। শীতের সকালে বুড়ির হাতে পিঠা খাওয়ার জন্য সকলেই বুড়ির বাড়ির সামনে চলে এলো।
আরে বুড়িমা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এসো।
আরে কি হয়েছে রে, এত ডাকছিস কেন?
আরে বুড়িমা, তুমি পিঠায় কোনো জাদু দাও নাকি? আমার মেয়ে তোমার হাতের পিঠা খেয়ে পাগল হয়ে গেছে। এখন তাড়াতাড়ি আমাকে পিঠা দাও তো, আমার মেয়ে পিঠা খেতে চাচ্ছে।
ও এই ব্যাপার, দাঁড়া দিছি দিছি।
তারপর বুড়িমা সেই মহিলাটিকে পিঠা দিয়ে দিল আর সেই বুড়িমা সেখান থেকে চলে গেল। আর এই শীতের পুরোটা সময় জুড়ে সেই বুড়ি সবাইকে পিঠা খাওয়াতে লাগলো আর অনেক টাকাও পেয়ে গেল।
কি ব্যাপার বুড়িমা, দেখলে তো তোমার কত বড় উপকার করে দিলাম। এর বিনিময়ে আমার কিচ্ছু লাগবে না বুড়িমা, তুমি শুধু আমাকে তোমার হাতের সেই শীতের পিঠাটাই বানিয়ে দাও, বুঝলে?
ঠিক আছে, তাই হবে তাই হবে। তাহলে চল বাজারে যাই।
বাজারে? সেটা কেন আবার?
আরে পিঠা বানানোর সব জিনিস যে শেষ হয়ে গেছে, তাহলে পিঠা বানাবো কি করে শুনি? আর তুই খাবি বা কি করে?
তাই তো তাই তো, তুমি তো একদম ঠিক কথাই বলেছো। চলো চলো, তাহলে আর দেরি করা যাবে না।
তারা দুজনে মিলে বাজারে গেল আর সব জিনিসপত্র সব নিয়ে এলো। আর বুড়ি পিঠা বানাতে লাগলো আর সবাইকে খাওয়াতে লাগলো। আর এভাবেই সবাই বুড়ির হাতে শীতের পিঠা খেয়ে মুগ্ধ হয়ে গেল আর বুড়ি সুখে শান্তিতে থাকতে লাগলো।
একদা এক গ্রামে বাস করত কান্তা তার বাবা ও মায়ের সাথে। কিন্তু এক দুর্ঘটনায় কান্তার বাবা মারা যায় আর তারপর থেকেই কান্তাকে তার মা কবিতা অনেক কষ্ট করে বড় করে তোলে এবং কান্তাকে পড়াশোনা করাতে থাকে। আর কান্তা পড়াশোনার পাশাপাশি তার মায়ের সাথেও কাজে যেত, কারণ কবিতা অন্যের বাড়িতে কাজ করেই তার সংসার ও মেয়ের সমস্ত খরচ চালাতো।
মা, আজ কাদের বাড়িতে যাবে তুমি?
ওই তো তোর মোহিনী কাকিমাদের বাড়িতে। কেন রে মা?
আজ আমার স্কুল নেই তো, তাই আমি তোমার সাথে কাজে যাব।
তাহলে তো ভালোই হবে রে মা। আজ মোহিনী দিদিদের বাড়িতে নাকি পুজো আছে, অনেক কাজ আছে। তুই আমার সাথে কাজে গেলে আমার উপকার হবে।
হ্যাঁ মা, এমনিতেও আমি বাড়িতে একাই থাকবো, তোমার সাথে থাকলে আমারও ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, এখন চল খেয়ে নিবি, আমি খাবার বাড়ছি, তুই হাত মুখ ধুয়ে আয়।
মা কবিতার কথা শুনে কান্তা জলদি জলদি পরিষ্কার হয়ে আসে আর দুজনে একসাথে সকালের খাবার খেয়ে নেয়। তারপর কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
চল মা, যাওয়া যাক এবার, বেশি দেরি হয়ে গেলে মোহিনী দিদি খুব রাগ করবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেতে ধরো, আমি ঘরের দরজা বন্ধ করেই যাচ্ছি। তারপর কবিতা যেতে লাগে আর কান্তা ঘরের দরজা বন্ধ করে এক দৌড়ে মায়ের কাছে চলে আসে আর দুজনে কাজের বাড়িতে পৌঁছে যায়। ওদের দুজনকে দেখে মোহিনী বলে,
কি ব্যাপার কবিতা, কাল তোমাকে এত করে বললাম আজ আমাদের বাড়িতে পুজো আছে, তুমি যেন একটু তাড়াতাড়ি আসো, আর সেই দেরি করে আসলে এখন সবাই চলে আসবে।
আপনি কোনো চিন্তা করবেন না দিদি, সবাই আসার আগে আমিও আমার মেয়ে সমস্ত কাজ শেষ করে দিব।
তোমার মেয়ে সহ মানে?
হ্যাঁ দিদি, এই যে আমার মেয়ে কান্তা, আমরা দুজনে কাজ করলে বেশি সময় লাগবে না। এখন বলেন দিদি, কি কি কাজ করতে হবে? দেরি হয়ে যাচ্ছে তো নাকি?
হ্যাঁ চলো আমার সাথে, আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি।
মা কান্তা চল।
তারপর মোহিনী কবিতাকে সব কাজ দেখিয়ে দেয় আর কবিতা ও কান্তা সময়ের মধ্যে দ্রুত সমস্ত কাজ করতে থাকে এবং কাজ শেষে কবিতা কান্তাকে বলে,
মা কান্তা, এদিকে তো প্রায় সব কাজ শেষের দিকে, পূজাও শুরু হয়ে গেছে, তুই এখন বাড়ি চলে যা মা।
আর তুমি যাবে না মা?
আমি তো এখন যেতে পারবো না, তুই চলে যা মা। আর শোন, তোকে কোনো রান্না করতে হবে না, আমি যাওয়ার সময় এখান থেকে খাবার নিয়ে যাব, তুই গিয়ে বই পড়তে বসবি।
আচ্ছা ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরো। এই বলে কান্তা ওখান থেকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যেতে যেতে কান্তা হঠাৎ রাস্তায় একটা খাতা পড়ে থাকতে দেখতে পায় আর কান্তা ওই খাতাটির কাছে যায়। ও মনে মনে ভাবে, আরে এটা তো একটা খাতা, কিন্তু কে এভাবে এটা ফেলে রেখে গেছে? চারদিকে তো কারো কোনো চিহ্ন দেখতে পারছি না। কান্তা এসব কথা ভাবছিল আর মাটি থেকে ওই খাতাটা তুলে হাতে নেয় এবং এদিক সেদিক খাতাটি ঘুরিয়ে ফিরিয়ে খুলে দেখতে লাগে। এটা তো একদম নতুন খাতা, মনে হয় কেউ ভুল করে ফেলে গেছে। আমি বরং খাতাটি আমার সাথে নিয়ে যাই বাড়িতে, যদি কেউ খোঁজ করে তবে দিয়ে দিব। এইসব কথা ভাবতে ভাবতে কান্তা ওই খাতাটি নিয়ে বাড়ি চলে যায়। ততক্ষণে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে।
তাই কান্তা বাড়ির কিছু টুকিটাকি কাজ শেষ করে পড়তে বসে। আর পড়তে পড়তে কান্তার হঠাৎ ছবি আঁকতে অনেক ইচ্ছে হয়। তাই কান্তা খাতা বের করে যে না ছবি আঁকবে, তখনই সে দেখে তার খাতার সমস্ত পেজ শেষ হয়ে গেছে। যা, এখনই খাতার পেজ শেষ হয়ে গেল, এখন কিভাবে ছবি আঁকবো আমি? কান্তার মন অনেক খারাপ হয়ে যায় ছবি আঁকতে পারছে না বলে। তখনই কান্তার কুড়িয়ে পাওয়া ওই খাতাটির কথা মনে পড়ে যায় আর তৎক্ষণাৎ কান্তা খাতাটি বের করে ছবি আঁকতে শুরু করে। তখন সে ভুলেই যায় ওই খাতাটি অন্যর ছিল। এদিকে কান্তা প্রথমে একটি আপেল, কমলা, কলার ছবি আঁকতে লাগে অনেক মনোযোগ সহকারে। তখনই সেই সময় খাতার উপর থেকে একটি আলো বের হতে লাগে আর সাথে সাথে খাতার উপরে পেন্সিল দিয়ে আঁকা আপেল, কমলা, কলা বাস্তবে রূপ নেয়, যা দেখে কান্তা অনেক অবাক হয়ে যায়। এটা কি করে হলো? আমি তো খাতায় পেন্সিল দিয়ে ফলের ছবি আঁকলাম, তবে সত্যি সত্যি ফল আসলো কিভাবে? আমি মনে হয় স্বপ্ন দেখছি, আর একবার কিছু এঁকে দেখতে হবে। এই বলে কান্তা আবার ওই খাতাটিতে একটি পাখির ছবি আঁকে আর পাখিটি তখনই সত্যি পাখি হয়ে আকাশে উড়ে যায়। আর কান্তা বোঝা যায় ওই খাতাটি আসলে একটি জাদুই খাতা, সেখানে যাই আঁকা হয় তাই সত্যি হয়। অন্যদিকে ততক্ষণে কবিতা তার কাজ শেষ করে বাড়ি ফিরে আসে এবং কান্তাকে এসব করতে দেখে জিজ্ঞেস করে,
কি রে মা কান্তা, তুই কি আদৌ বই পড়ছিস নাকি খেলতেছিস সামনে বই রেখে?
ওহ মা, তুমি এসেছো, আসো দেখে যাও কি অদ্ভুত ঘটনা ঘটেছে।
কি হয়েছে?
তারপর কান্তা সমস্ত ঘটনা খুলে বলে তার মা কবিতাকে। আর কবিতা এসব শুনে অনেক খুশি হয়ে যায় আর বলে,
বাহ, এতে তো মা আমাদের অনেক উপকারী হলো, না চাইতেই অনেক মূল্যবান জিনিস পেয়ে গেছি আমরা।
হ্যাঁ মা, এখন আমাদের যা ইচ্ছে হবে এই খাতায় এঁকে চাহিদা পূরণ করব।
আচ্ছা ঠিক আছে মা, চল এসব রেখে দে, খেয়ে নিবি, আমি খাবার নিয়ে এসেছি।
তারপর কবিতা ও কান্তা রাতের খাবার খেয়ে নেয় আর ঘুমিয়ে পড়ে। আর পরদিন সকালে কবিতা ও কান্তা দুজনে মিলে ওই জাদুই খাতায় বিভিন্ন জিনিস আঁকে আর তাদের সাথে সাথে পুরো গ্রামের যত গরিব আছে সবাইকে সাহায্য করতে লাগে। এভাবেই বেশ অনেক দিন কেটে যায় এবং তারপর থেকে কান্তা তার মা কবিতাকে নিয়ে সুখে জীবন কাটাতে লাগে।
রামপুর গ্রামে একটি ছোট গ্রামে বাস করত গোপাল তার বউ মোহিনীকে নিয়ে, এবং তাদের বাড়ির পাশেই তাদের প্রতিবেশী মোহন তার বউ বিনাকে নিয়ে থাকতো। তারা দুজনেই সবজি চাষ করত, কিন্তু দুজনেই মনের দিক থেকে একদম আলাদা ছিল। গোপাল অনেক সৎ ও ভালো মনের, আর অন্যদিকে মোহন লোভী প্রকৃতির। উপরে উপরে ভালো ব্যবহার দেখায় আর মনে মনে হিংসেতে ভরা।
তুমি এসব কি ধরনের সবজি চাষ করেছো বলো তো? কোনো উন্নতি দেখছি না।
কেন, কি হয়েছে?
কি হয়েছে তুমি এখনো বুঝতে পারছো না? ওই গোপাল দাদার সবজির জমি দেখেছো একবার? কত সুন্দর ফলন। তুমিও তো গোপাল দাদার মতো চাষ করতে পারো, তবে আমরাও একটু ভালো দাম পেতে পারি।
এই কথাটা তুমি একদম ঠিক বলেছো। গোপালের সবজি ক্ষেত দেখলেই তো মন ভরে যায়। আমিও তো ওর মতো করেই সবজি চাষ করি, কিন্তু তবুও কেন জানি না আমার জমিতে ফলন ভালো হয় না।
একটা কথা বলি কি আমি, তুমি একবার গোপাল দাদার সাথে পরামর্শ নিয়ে আসো, দেখো কোনো উন্নতি করতে পারো কিনা।
কি বলছো তুমি এসব? আমি এখন এই সামান্য সবজি চাষের পরামর্শ নিতে ওই গোপালের কাছে যাব? তোমার মাথা কি আদৌ ঠিক আছে?
কোনো ভুল কি বললাম? একটা কথা মনে রাখবে, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আমার কথা শোনো, এতে তোমারই লাভ।
আচ্ছা, তুমি যখন এত করে বলছো তাহলে কাল একবার না হয় যাব গোপালের বাড়িতে।
মোহন নিজেকে অনেক বুদ্ধিমান ও অহংকারী মনে করে। গোপালকে সবসময় নিচু চোখে দেখে। এদিকে কিন্তু কোনো কাজই ঠিকভাবে পালন করতে পারে না। আবার অন্যের কাছে পরামর্শ নিতে বললেই ওর আত্মসম্মানে লেগে যায়। তাই যখনই মোহনের বউ বিনা মোহনকে বলল এতে তাদেরই লাভ হবে, ঠিক তখনই রাজি হয়ে যায় তাদের কাছে যেতে। পরের দিন সকাল হতেই মোহন গোপালের বাড়ি চলে আসে।
গোপাল, বাড়িতে আছো ভাই? একটু কথা ছিল তোমার সাথে।
মোহনের ডাক শুনে প্রথমে গোপালের বউ মোহিনী বাইরে বেরিয়ে আসে আর বলে,
আরে মোহন দাদা, আপনি আসেন, ভিতরে আসেন।
বসবো না ভাবি, গোপাল বাড়িতে আছে কি?
হ্যাঁ দাদা আছে, আপনি একটু দাঁড়ান, আমি ওকে ডেকে দিচ্ছি।
তারপর মোহিনী গোপালকে ডেকে দেয়।
আরে মোহন ভাই, কি ব্যাপার, আজ হঠাৎ করে আমার কাছে কি মনে করে?
আসলাম তোমার কাছে কিছু সবজি চাষের পরামর্শ নেওয়ার জন্য। তুমি তো দেখছোই আমার ফসল চাষের কি অবস্থা। এত চেষ্টা করছি ভালো সবজি আনার জন্য, তবুও কোনোভাবে হচ্ছে না।
হ্যাঁ দেখছি। তো এখন আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি বলো, আমি চেষ্টা করব।
তুমি কিভাবে তোমার ফসল চাষ করছো? আমি কোনো উন্নতি আনতে পারছি না। আমাকে শুধু তুমি বলো তুমি কিভাবে কিভাবে জমিতে সবজি রোপণ করো আর কি কি সার প্রয়োগ করো।
আচ্ছা, আমি তো তোমাকে পরামর্শ দিতেই পারি, কিন্তু আমাকে সবটা ঠিকভাবে মনে রাখতে হবে।
আচ্ছা, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না, তুমি শুধু বলে যাও।
তারপর গোপাল মোহনকে তার ফসল চাষের সকল নিয়ম কানুন জানিয়ে দেয় আর সবকিছু শুনে মোহন বাড়িতে চলে যায়। এবং গোপালের কথা মতোই সবজি চাষ করতে শুরু করে দেয়। এদিকে গোপালও তার জমিতে বিভিন্ন প্রকারের সবজি চাষ করতে থাকে আর এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। কিন্তু আবারও মোহন তার জমিতে ভালো ফসল উৎপাদন করতে পারে না। আর অন্যদিকে গোপাল আগের মতোই ফসল চাষের জন্য অনেক ভালোই মুনাফা লাভ করে, যা দেখে মোহন প্রচন্ড রেগে যায় আর তার বউ বিনাকে বলে,
বিনা, তুমি তো সেদিন জোর করে আমাকে ওই গোপালের বাড়িতে পাঠালে পরামর্শ নেওয়ার জন্য, কিন্তু দেখো ওই গোপাল আমাকে ভুল পরামর্শ দিয়ে কিভাবে বোকা বানালো।
সেটাই তো দেখছি, গোপাল দাদা যে এমনটা করতে পারে ভাবতেও পারিনি। কত ভালো একজন ভাবছিলাম ওনাকে, আর উনি আমাদের ক্ষতি করে দিল।
আমি তো ওই গোপালকে কখনোই ক্ষমা করব না। এবার দেখি গোপাল ওর ফসল কিভাবে তোলে।
তারপর মোহন এবার প্রচন্ড রেগে যায় গোপালের উপর, কারণ মোহনের মতে গোপাল তাকে সঠিক পরামর্শ দেয়নি, তাই গোপালের ক্ষতি করবে সেই সুযোগে বসে থাকে। অন্যদিকে গোপাল তার ফসলের উন্নতি দেখে অনেক খুশি হয়ে যায়।
বউ, বউ, কোথায় গেলে তুমি? দেখো তোমার জন্য আমি নতুন শাড়ি এনেছি আর মিষ্টিও এনেছি তোমার পছন্দের।
হ্যাঁ বলো, আমি কি আজ স্বপ্ন দেখছি নাকি, না আজ কোনো অনুষ্ঠান আছে?
আরে না, আজ সবজির ভালোই দাম পেয়েছি, তাই ভাবলাম তোমার জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসি। আর তুমি তো মিষ্টি খেতেও অনেক ভালোবাসো।
হ্যাঁ বুঝলাম, আর যাই হোক না কেন তুমি শাড়িটা অনেক সুন্দর পছন্দ করতে পারো, আমার খুব ভালো লেগেছে।
মাঝে মধ্যে আমিও বুঝতে পারি তুমি কি চাও। এখন শুধু একটাই প্রার্থনা ভগবানের কাছে, এভাবেই যেন সারা জীবন তোমার মুখে হাসি ফোটাতে পারি আর সবজি চাষে উন্নতি আনতে পারি।
তুমি পারবে, আমার সে বিশ্বাস আছে। ভগবান এখনো পর্যন্ত আছে, কখনো নিরাশ করেনি আর করবেও না।
হ্যাঁ, তাই যেন হয়।
অন্যদিকে মোহন তো গোপালের সর্বনাশ করার জন্য ওত পেতে আছে। আর পরবর্তীতে গোপাল যখন আবার জমিতে ফসল চাষ করে এবং তখন মোহন ভাবে,
এবার আমার সেদিন সেই সময় চলে এসেছে, আজ রাতেই আমাকে যা করার করতে হবে।
যেই বলা সেই কাজ। মোহন ওই রাতের মধ্যেই বাজার থেকে নিয়ে আসা বিষাক্ত রাসায়নিক দ্রব্য নিয়ে গোপালের জমিতে যায় আর পুরো সবজি খেতে ছিটিয়ে দিয়ে বাড়ি ফিরে আসে।
এবার বুঝবি গোপাল কেমন লাগে অন্যের ক্ষতি করলে, কাল সকাল হলেই বুঝতে পারবি।
তারপরের দিন গোপাল যখন তার জমিতে যায় তো তখন তার জমির অবস্থা দেখে তার মাথায় হাত পড়ে।
হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! ভগবান কেন এমন ক্ষতি করলো আমার? আমাকে তো এবার পথে বসতে হবে।
এই বলেই গোপাল তার জমির পাশে বসে পড়ে আর কান্না করতে থাকে, কারণ সে কি করবে এখন কোনোভাবেই বুঝতে পারছে না। অনেক চিন্তায় পড়ে যায় আর বেশ কিছু সময় ওখানে জমির পাশে থাকার পর মন খারাপ করেই বাড়ি যেতে লাগে। তখনই হঠাৎ করে রাস্তায় এক বৃদ্ধ ভিখারির সাথে ধাক্কা খায়।
দুঃখিত বাবা, আপনার লাগেনি তো কোথাও? আসলে আমি বুঝতে পারিনি।
না বাবা, আমি ঠিক আছি। তোমার কি হয়েছে? তোমাকে চিন্তিত লাগছে মনে হয়।
হ্যাঁ বাবা, অনেক চিন্তায় আছি।
তারপর গোপাল ওই বৃদ্ধা ভিখারিকে সমস্ত ঘটনা খুলে বলে আর সব শুনে বৃদ্ধা বলে,
ও বাবা, এই ব্যাপার, তোমাকে আমি কিছু সিমের বীজ দিচ্ছি, তুমি এগুলো নিয়ে গিয়ে বাড়িতে রোপণ করো, আবার উন্নতি হবে, কোনো চিন্তা করো না।
কিন্তু বাবা, তার জন্য তো অনেক সময় লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি তবুও চেষ্টা করে যাব।
এই বলে গোপাল ওই বৃদ্ধর কাছ থেকে সিমের বিচি নিয়ে বাড়ি চলে আসে আর বাড়ির উঠানে সিমের বীজ রোপণ করে দেয়। এবং পরের দিন,
হ্যাঁ গো শুনছো, একবার বাইরে আসো, দেখো কি ঘটনা ঘটেছে।
মোহিনীর চিৎকার শুনে গোপাল বেরিয়ে আসে আর সিমের গাছ দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ সিমের গাছ একদিনে অনেক বড় হয়ে গেছে। আর এর থেকেও বড় কথা, সিমের গাছে সিম না ধরে আম ধরেছে।
আরে বউ, এসব কি দেখছি আমি? সিমের গাছে সিম না ধরে আম ধরেছে, এটা কিভাবে সম্ভব?
আমিও তো এসব কিছুই বুঝতে পারছি না। আর একদিনেই কিভাবে সিম গাছ এত বড় হলো? আমার মনে হচ্ছে ওই ভিখারি তোমাকে জাদুই সিমের বীজ দিয়েছে।
হ্যাঁ, তাই হবে, ভগবান আমাদের সাহায্য করছে।
তুমি আম বিক্রি করে ভালোই টাকা উপার্জন করতে পারবে।
হ্যাঁ, ঠিক বলছো।
তারপর থেকে গোপাল ওই জাদুই সিমের গাছে ধরা আম বাজারে বিক্রি করে ভালোই টাকা ইনকাম করতে থাকে। আর ধীরে ধীরে সেই আম বিক্রির টাকা দিয়ে গোপাল একটি নতুন বাড়ি ও কিছু জমি কিনে নেয়। অন্যদিকে মোহন এসব কাহিনী দেখে নিজেই বোকা হয়ে যায়, কারণ মোহন গোপালের ক্ষতি করতে গিয়ে ওর আরো বেশি উপকার করে দিয়েছে। এই জন্য কখনো কারো ক্ষতি করতে নেই।
বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।